নমস্কার, এখন আপনারা দেখছেন জ্যোতির রান্নাঘর। এখানে দেখুন আমি কেটে নিয়েছি বড় বড় করে দু টুকরো করে সিম। এখানে একটু বেশ কিছুটা সিম নিয়েছি একটা মাঝারি সাইজের আলু এরকমভাবে কেটে নিয়েছি। এখানে আমি দেখুন টমেটো আর কাঁচা লঙ্কা, আর আছে এখানে মাছ নিয়েছি 3 পিস রুই মাছ। আপনারা যদি ভিডিওটি স্কিপ না করে দেখেন তাহলে বুঝতে পারবেন আমি কি বানাতে চলেছি। মাছটাতে আমি নুন হলুদ মাখিয়ে নেব। মাছের গায়ে বেশ সুন্দর করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি আমি। শীতের দিন এমন একটি রেসিপি থাকলে পরে ভাতটা কিন্তু খেতে বেশ ভালোই লাগে, খুব চটজলদি হয়ে যায়। এবারে আমি এটা স্ট্যান্ডিং টাইমে রেখে দেব মোটামুটি 10 মিনিট। হাতে যদি সময় না থাকে তাহলে আপনারা সাথে সাথে করতে পারেন, যদি সময় থাকে চেষ্টা করবেন 10 থেকে 15 মিনিট অপেক্ষা করতে। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল, দিয়ে দিলাম একটু গুঁড়ো হলুদ। তেলটা দেখেই বুঝতে পারছেন ভীষণ সুন্দর গরম হয়ে গেছে। মাছ ভাজার আগে বা মাছের তরকারি করার আগে যদি তেল ভালোভাবে গরম করে নেওয়া হয় তবে কিন্তু সেটা খুবই ভালো হয়। এই সময় গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে আমি সিম আর আলুটা আগে ভেজে নেব। সিম আলুটা ভেজে নিলে পরে তেলের টেম্পারেচারটা সুন্দর বোঝা যাবে। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সিম আলুটা লাল লাল করে ভাজবো। সিম আর আলুটা দেখুন কেমন সুন্দর ভেজে নিয়েছি লাল লাল করে। এবারে এটা আমি তেল থেকে তুলে নেব। ওই একই তেলের মধ্যে আমি মাছগুলো একে একে দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মাছ তিনটে ভেজে তুলব। মাছটা দেখুন বেশ সুন্দর ভাজা হয়ে গেছে একটা পিঠ, আরও একটা পিঠও আমি উল্টে দিয়েছি। এবারে ভালোভাবে তেলটা ঝরিয়ে আমি তুলে ফেলবো। যেহেতু টাটকা মাছ, এর থেকে বেশি আমি ভাজবো না। ফোড়নের জন্য ব্যবহার করছি রাঁধুনি। রাঁধুনি থেকে মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে। দিয়ে দিলাম টমেটো আর কাঁচা লঙ্কা। দিয়ে দেবো ভর্তি করে 1 চামচ পেঁয়াজ বাটা, ভর্তি করে 1 চামচ আদা বাটা, দিয়ে দেবো ভর্তি করে 1 চামচ গুঁড়ো হলুদ, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। দিয়ে দিলাম নুন। নুনের স্বাদ সকলের সমান হয় না, একটুখানি নুনটা যদি কম বেশি হয় দেখে নিয়ে দেবেন। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। এটা চটজলদি অফিস যাওয়ার সময় সকালবেলা আমরা তাড়াহুড়ো করি সেই সময়টাতে, বা কোথাও আমরা যাব সেই সময়টাতেও তাড়াহুড়োর মধ্যে কিন্তু এই মাছের রেসিপিটা খেতেও অসাধারণ হয় আর ভীষণ তাড়াতাড়ি রেডিও হয়ে যায়। এবার অপেক্ষা করব তেল ছাড়া পর্যন্ত। তেলটা দেখুন কেমন সুন্দর ছেড়ে দিয়েছে। এরপরে মশলা থেকে সুন্দর একটা গন্ধও বেরিয়েছে, মশলার কাঁচা গন্ধটা চলে গেছে। মিশিয়ে দেব ভেজে রাখা সিম আর আলুটা।
সিম আলুটা দিয়ে আমি কোনো রকম এখন জল দেব না, মশলাটার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। অনুরোধ করব সকলকে ভিডিওটি ফুল ওয়াচ করার, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার, আর যখন ভিডিওটি দেখবেন দয়া করে একটা লাইক দিয়ে শুরু করলে আমারও ভালো লাগে। এবং কে কোথা থেকে দেখছেন কমেন্ট বক্সে জানাবেন। দেখুন মশলাটা কেমন সুন্দর কষানো হয়ে গেছে, সম্পূর্ণ তেল কিন্তু একদমই ছেড়ে দিয়েছে। আলুটাও এখানে মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এই সময় মিশিয়ে দেব আমি রোজকারের মতন গরম জল। দেখুন জলটা ভীষণ সুন্দর ফুটে উঠেছে দেওয়ার পরে। যেহেতু উষ্ণ কুসুম গরম জলটা আমি ব্যবহার করি, এতে কি হয় রান্নার স্বাদটা কিন্তু বজায় থাকে। রান্নায় ঠান্ডা জল দিলে পরে স্বাদটা তেমন থাকে না, কিন্তু অনেকেই ব্যবহার করেন, আমি রান্নায় গরম জলটাই ব্যবহার করি। এবার অপেক্ষা করব আলুটা সম্পূর্ণ সেদ্ধ হওয়া পর্যন্ত। এই সময় অবশ্যই নুনটা দেখে নেবেন। ঝোলটা ভীষণ সুন্দর ফুটে উঠেছে, আলুটাও দেখুন সেদ্ধ হয়ে গেছে। এই সময় মিশিয়ে দেব মাছ। মাছটা দিয়ে আমি মোটামুটি আরও মিডিয়াম ফ্লেমে গ্যাসটা করে দিয়ে 10 মিনিট মতন রান্না করে নেব। এই সময় কিন্তু অবশ্যই নুনটা দেখে নেবেন, এক বারবার করে বলছি নুনের স্বাদ সকলের সমান হয় না। দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা ধনে পাতা। রেডি হয়ে গেল আজকে নতুন সিম আর আলু দিয়ে রুই মাছের ঝোল, যা চটজলদি রেডি হয়ে যায়। এতক্ষণ ধরে আমার রেসিপিটির সাথে জুড়ে থাকার জন্য সকলকেই অসংখ্য ধন্যবাদ। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমার রান্নাটির সাথে জুড়ে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।